Hello, this is Sajib from Sharikunja. কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটা সিলেটী মনিপুরী শাড়ী, লেভেন্ডার কালার এবং হোয়াইট বর্ডারের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই গরমের মধ্যে যারা একটু কমফোর্টেবল শাড়ি খুঁজছিলেন, নরম আরামদায়ক মসৃণ শাড়ি খুঁজছিলেন, তাদের জন্য মূলত এই হাতে বুনন করা সম্পূর্ণ সুতির তৈরি এই সিলেটী মনিপুরী শাড়িগুলো। এই শাড়িটার একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে যে সেটা দুই সাইডটি আপনি পরতে পারবেন। মানে নর্মালি মণিপুরি কিছু শাড়ি থাকে না, টাঙ্গাইল মণিপুরি বা নর্মালি যেসব সুতির শাড়ি থাকে, যেগুলো একটা পাশ ফ্রন্ট পার্টটাতে আপনার কাজের ফিনিশিং থাকে, অপোজিট পাশে কাটিং সুতো থাকে। এটার বোথ সাইডই সেম। আপনি এই পার্ট রাইট পার্ট না ওই পার্টটা রাইট পার্টটা বুঝতে পারবেন না, দুই পাশেই পরতে পারবেন, সমস্যা হবে না। পুরো শাড়িতে পাবেন পাকা বারো হাত কাপড় এবং সাথে কিন্তু এক্সট্রা রানিং ব্লাউজ পিস রয়েছে। দুপাশে বর্ডার প্যানেলের বর্ডার প্যানেলের টেম্পল একটা যেটা নকশা পূরণ করা হয়েছে। আর আপনারা জানবেন যে এই যে শাড়িগুলো রয়েছে এগুলো এতটাই সফট যে পরলে ফুলে থাকবে না, গরম অনুভব হবে না। যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবেই কুচি পরবে। আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে এই শাড়িগুলো পরে যেতে পারবেন, প্রেজেন্টেশনে অথবা কোথাও ঘুরতে গেলেও চাইলে কিন্তু সেগুলো পরতে পারবেন, কারণ সেগুলো খুবই ক্লাসিক এবং মার্জিত। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মানে একই ডিজাইন আরেকটা কালার শেড, বলতে যে ফুলের কাজগুলো রয়েছে, কাজের যে সুতোগুলো সুতোগুলো চেঞ্জ আর কি। তো এই শাড়িটাতেও আপনারা পেয়ে যাবেন বারো হাতের মতো কাপড় এবং সাথে রানিং ব্লাউজ পিস রয়েছে। এখন কথা হচ্ছে, যদি কারো সেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকার প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলাতে। আপনারা যদি কেউ মনে করেন যে আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, প্লিজ আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। গুগল ম্যাপে শাড়ী কুঞ্জ লিখে সার্চ করলেই খুব ইজিলি আমাদের শপের লোকেশনটি আপনারা ট্র্যাক করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠানোর পর যদি আপনার প্রোডাক্ট পছন্দ না হয় বা আপনার মন মতো না হয়, সেক্ষেত্রে আপনি চাইলে প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। অর্থাৎ কুরিয়ারম্যান ওইখানে দাঁড়ানো অবস্থায় আপনি প্রোডাক্ট চেক করে পছন্দ না হলে কুরিয়ারম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। আমরা শাড়ি যতদিন ধরে সেল করছি, আশা করছি এখনও পর্যন্ত কোনো খারাপ কোয়ালিটির কাপড় কাস্টমারদেরকে দেইনি। সো এরকম কোনো রেপুটেশন আমাদের নেই। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই মণিপুরি শাড়িগুলোর অনন্য ডিজাইন এবং কালার নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।